আমার ঘরে কে এসেছিল?
আমি। কফি?
নাম?
আমার নাম তুমি ভুলে গেছো?
হ্যাঁ, দরকার না থাকলে আমি কোনো জিনিস মাথায় রাখি না।
কুমারী প্রজ্ঞা পারমিতা সরকার।
কুমারী প্রজ্ঞা পারমিতা সরকার, 120 KB। একটা নামের জন্য আমি এত মেমোরি ওয়েস্ট করতে পারবো না। শর্ট করে বলো।
পারো।
পারো।
হুম।
10 KB। Good. Rank কত?
হ্যাঁ, ও র্যাঙ্ক, আমি ফার্স্ট হয়েছি গানে, আমি ফার্স্ট হয়েছি জানো? শোনাবো? কি গাবো আমি, কি শোনাবো?
10+2 এক্সামে পার্সেন্টেজ কত?
পার্সেন্টেজ 75।
75। 10+2 তে আমার কত ছিল জানো? 97।
তাই জন্য তো তোমার কলেজে ভর্তি হয়েছি।
ফর your kind information, পার্সেন্টেজটা আমার, আমার কলেজের না।
জানি গো জানি, তোমার রুমে এসে আগে আমি দেখে নিয়েছি তোমার সার্টিফিকেট, প্রাইজ ফ্রাইজ সব দেখা হয়ে গেছে আমার।
এগুলো কি এমনি এমনি হয়? ট্যালেন্ট থাকতে হয়।
Raj coffee.
Time table.
Hello, এটা কি?
Mushroom masala.
Mushroom masala, 124 KB। একটা নামের জন্য আমি এতটা মেমোরি ওয়েস্ট করতে পারবো না, একটু ছোট করে বলো।
Masala.
Very nice, 10 KB।
No!
Why? কিন্তু কেন?
This is chicken.
আজকে কি থার্সডে?
থার্সডে তুমি চিকেন খাও না?
না।
Then for you, every day is Thursday here.
Hmm,
Raj sir doesn't like chicken.
এই রে, তাহলে তো আমাকে কলকাতা ফেরত চলে যেতে হবে মনে হচ্ছে।
Stand up, stand up, stand up, stand up, stand up.
A plus B whole square.
দিদি দিদি। A square plus 2ab plus b square.
Algebra. শুরু করো তুমিও। কি হচ্ছে?
কই কিছু না তো, খাচ্ছি।
Chicken non veg. কত পার্সেন্টেজ পেয়েছিলে বললে জানো?
75।
75। দেখেছিস, নো লেটার মার্কস। মাথা মোটা গোবর পোড়া কেন হয়? জলজ্যান্ত প্রমাণ, ননভেজ খেলে। Milo, take away the chicken.
Yes sir.
এবার খাও।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।